আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজ আপনাদের মাঝে একটি ডিজাইন নিয়ে হাজির হলাম। ডিজাইনটির নাম হলো ক্যারাটিন। তো সময় বাঁচানোর জন্য আমি আগে বেসটি রেডি করে রেখেছিলাম, এখন শুধু ডিজাইনটুকু শেয়ার করবো আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন যেই টুলসটি দিয়ে ডিজাইন করছে, এই টুলসটির নাম হলো কোহিনুরের ট্যাগ আর হলো সিলভার। তো এটাকে বলা হয় ব্লুজম। তো প্রথমে ব্লুজম করে নিচ্ছি আমরা। ব্লুজম করতে একটু সময় লাগে একটু, এই জন্য ভিডিওটা একটু বড় হতে পারে, ধৈর্য সহকারে দেখবেন আশা করছি সবাই। তো এখন আমরা চলে আসলাম ফাইনালি ক্যারাটিনে যে পাতা বলে, পাতা দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন দর্শক, পাতা দেওয়ার পরে লুকটা কত কিউট লাগছে। তো আমরা ভিডিওটা অনেক শর্ট করে দিব এই জন্য অনেক। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের লুকটা কত সুন্দর দেখা যাচ্ছে। আরও কিছু পাতা দেওয়ার বাকি আছে, তো সেগুলোও দিয়ে নিব, তারপরে আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। তো দর্শক আমাদের সেগুলো শেষ, এখন ফাইনাল লুকটা দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। আশা করছি ডিজাইনটি সবার অনেক অনেক বেশি ভালো লাগবে। Thank you very much. Comment বক্সে আপনাদের মতামত চাই।